জানি না কে কে ফিশ তান্দুরি খেয়েছেন, তো আজ আপনাদের সাথে আমি ফিশ তান্দুরির রেসিপি শেয়ার করব। তো welcome back to my channel Amader jebon shongshar। তো আমি মশলা মাখিয়ে আগেই তেলাপিয়া মাছগুলো সব ম্যারিনেট করে রেখেছি 1 ঘন্টার মতো। তো এখন আমি ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি এবং এক পাশ আমার একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে এবং উল্টিয়েও দিয়েছি, আরেক পাশ হওয়ার অপেক্ষা করছি। তো এখানে আমি বারবিকিউ মশলাও অ্যাড করেছি সব মশলার সাথে। তো প্রায় মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে এবং হয়ে এসেছে। তো এখন আমি আরেক পাশ উল্টিয়ে দিয়ে এখন কয়লা প্রসেস করে নিয়েছি এরই মধ্যে, কারণ তান্দুরি করতে হলে কয়লার প্রয়োজন। তো কয়লাও আমার গরম হয়ে গিয়েছে, ইতিমধ্যে কয়লাও আমি দিয়ে দিয়েছি ফয়েল পেপারে এবং সরিষার তেল দিয়ে, যেটা স্মোকি একটি ফ্লেভার আসার জন্য। তো এখন আমি ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং স্মেলগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে ধোয়া। তো এখন প্রায় 10-15 মিনিট আমি অপেক্ষা করব, স্মেলগুলো ভালোভাবে মাছের ভিতরে ঢুকবে, তাহলে স্মোকি একটি ভাব আসবে। তো এরই মধ্যে আমি সাথে কিছু পরোটা বানার জন্য আটা ময়ান করে রেখেছিলাম, এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো আমার ছেলের খুব পছন্দ, সে ফিশ বারবিকিউর সাথে পরোটা খাবে, এই জন্য লাল লাল পরোটাও ভেজে নিচ্ছি তার জন্য। তো বন্ধুরা, আমার চ্যানেলটির নাম হচ্ছে আমাদের জীবন সংসার। তো আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইকস কমেন্টস দিয়ে শেয়ার করবেন এবং আমার প্রতিদিনের ভিডিওগুলো আশা করি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও পছন্দ করবেন। তো এরই মাঝে আমার পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে এবং আমার ফিশ তান্দুরিও রেডি হয়ে গিয়েছে। তা আমি সাথে একটু লেমন দিয়ে ফিশটা রেডি করেছি, পরোটাও রেডি করেছি, তার সাথে মাছের যেই গ্রেভিটা ছিল সেটাও আমি সাথে অ্যাড করে নিয়েছি, সাথে শসা, লেবু এবং আমাদের সাথে খাওয়ার জন্য ছিল সফট ড্রিঙ্কস। তো আমার ছেলের খুবই পছন্দ তার ফিশ তান্দুরি, তো আমার হাজব্যান্ডও পছন্দ করে। তাদের পছন্দ অনুযায়ী আমি আজ রাতেই ঝটাপট আমার কাছে যেই মাছটাই ছিল সেটাই দিয়ে আমি ফিশ তান্দুরি তৈরি করে ফেলেছি। তো আপনারা যে কোনো মাছ দিয়েই ফিশ তান্দুরি তৈরি করতে পারেন। তো হাতের কাছে যেই মাছই থাকবে না কেন সেটা দিয়েই তৈরি করে ফেলবেন এবং আমার মতো চেষ্টা করে দেখবেন কেমন হয়েছে ফিশ তান্দুরি খেতে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে রেসিপিটি তৈরি করে, আপনারাও খাবেন এবং পরবর্তী রেসিপি দেখার জন্য সবার আমন্ত্রণ রইল। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।